একটা রুটি নিয়েছি আর রুটিটাকে এভাবে চিরুনি দিয়ে ডিজাইন করে নেব।
এই
এইভাবে ডিজাইন করে নিলে পিঠা বানালে পিঠা দেখতেও অনেক সুন্দর লাগে। আর একটা সিনিজ দিয়ে উপরে এভাবে করে ডিজাইন করে দেব।
লাগে।
একটু হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে বানিয়ে নিতেছি। প্রথমে মাঝখানে যে কোনো পুর দিয়ে দিতে পারেন, হাত দিয়ে এভাবে করে ভেঙে ডিজাইন বানিয়ে নেবেন। আর একটু ডিজাইন করার জন্য একটু অন্য কালার do নিয়ে নিয়েছি, চারি সাইডে ঘুরিয়ে কেটে নেব, কাঁটা চামচ দিয়ে সিল করে দেব, হাত দিয়ে চেপে চেপে এভাবে সুন্দর করে একটা ফুল বানিয়ে নেব। ফুলটা এবার আমি মাঝখানে বসিয়ে দেব, মাঝখানে একটু চাপ দিয়ে কাঠি দিয়ে লাগিয়ে দিব। আমরা এই পিঠাটাকে লঙ্গলতি পিঠা বলি, আপনারা কে কি পিঠা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেকেই জানেন না, এইভাবে কাঠি দিয়ে দাগ দিয়ে চিরুনি দিয়ে এভাবে করে ছাপ দিয়ে কত সুন্দর একটা পিঠা বানানো যায়। আজকে এই পিঠাটাই বানিয়ে দেখাবো। রুটিটা উল্টিয়ে নিয়েছি, এবার দুই হাত দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর করে একটা পিঠার শেপ দিয়ে দেবো। এবার মাঝখানে ইচ্ছে মতো পুর দিয়ে এভাবে চাপ দিয়ে লাগিয়ে দেবো। কাঁটা চামচ দিয়ে এভাবে চারি সাইডে সিল করে দেবো। একটা কাঠি দিয়ে ধরে এভাবে চামচ দিয়ে করে এভাবে ডিজাইন করে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে।
পিঠা খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। জন্য একটা রুটি নিয়েছি আর রুটিটাকে আমি দুই বাস করে কেটে নিয়েছি। পিঠা বাজার ছাঁকনির উপরে দিয়ে এভাবে চেপে চেপে আমি ডিজাইন করে নিব, মাঝখানে পুর দিয়ে এভাবে মুড়িয়ে নেব।
পিঠা
আপনারা চাইলে যে কোনো পুর দিতে পারেন। কাঁটা চামচ দিয়ে আমি এভাবে করে সিল করে দেব। একটা কাঠি দিয়ে এভাবে করে ধরে আমি চামচ দিয়ে এভাবে করে সুন্দর ডিজাইন করে দেব।
দেখেন
কত সুন্দর হয়ে গেছে একটা সমোসা পিঠা।
এই আটার ডোটা দিয়ে আমি সুন্দর একটা ফুল পিঠা বানিয়ে নেব।
প্রথমে
পিঠার ছাঁকনি দিয়ে এখন আমি কেচি দিয়ে এভাবে করে কেটে নেব।
হাতের আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে চেপটা করে নেব।
মাঝখানে কাঠি দিয়ে একটু দাগ কেটে আমি একটু কালারফুল do দিয়ে দিলাম। কাঁটা চামচ দিয়ে সিল করে দিয়ে
চাকু দিয়ে পুরোটা সাইড কেটে নিলাম। হাত দিয়ে চেপে চেপে এভাবে সুন্দর করে ডিজাইন করে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। এবার দুইটো পিঠা একসাথে এভাবে চাপ দিয়ে সুন্দর করে আর একটু ডিজাইন করে নেব।
এই পিঠাগুলো তেলে ভেজে গুড়ের শিরায় দিয়ে খেতে পারে।
যারা একেবারে পিঠা বানাতে জানেন না তারাও এভাবে পিঠা বানিয়ে নিতে পারবে।
হয়ে গেল কত সুন্দর একটা নকশি ফুল পিঠা।
লম্বা শেপের এই লিচিটাকে চিরুনি দিয়ে এভাবে ডিজাইন করে নিয়ে উল্টিয়ে নেব। মাঝখানে ইচ্ছে মতো পুর দিয়ে এভাবে মুড়িয়ে নেব। যে কোনো পুর দিয়ে এভাবে নিতে পারেন, এটা ভাপ দিয়ে এবং তেলে ভেজেও খেতে পারে। এইভাবে করে আমি লাভের একটা শেপ দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়ে গেছে পুর ভরা পিঠা। আজকে আসার মেরে মেরে পিঠা বানিয়ে নেব। প্রথম একটা লিচি নিয়েছি আর লিচিটাকে এভাবে পিটিয়ে চার কোণ ইচ্ছে করে নিয়েছি। একটা সিনিজ দিয়ে এভাবে করে সিল মেরে দিয়েছি, দিয়ে চাপ দিয়ে চার কোনা এভাবে কোনা ইচ্ছা করে দিয়েছি।
ছি ছি
একটা চামিচ দিয়ে এভাবে করে আমি ডিজাইন করে দিব। খুবই অল্প সময়ে এই পিঠাটা তৈরি করা যায়। মাঝখানে একটু কালারফুল do দিলেই হয়ে যায়। যারা একেবারেই নতুন পিঠা বানাতে পারেন না তারা এইভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। তবে আমি বানিয়ে নিতেছি। দেখেন আমি ডিজাইনগুলো উঠিয়ে নিয়ে এভাবে চামিচ দিয়ে এভাবে করে ডিজাইন করে দিব সাইডে। এবার আমি চাইরো সাইডে ঘুরিয়ে আমি একটা সিনিজ দিয়ে এভাবে সুন্দর করে ডিজাইন করে দেবো। মাঝখানে একটু কালারফুল do দিলেই হয়ে যাবে কত সুন্দর একটা ফুল পিঠা। দুই পাশ দিয়ে কাঠি দিয়ে ধরে এভাবে চাপ দিব, অন্য সাইড দিয়ে ঘুরিয়ে এভাবে ধরে চাপ দিব। হয়ে গেল মাঝখানে রসুনের কোয়ার মতো। মাঝখানে একটু কালারফুল do লাগিয়ে দেবো। সাইডের গুলো আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে সুন্দর করে চাকু দিয়ে এভাবে চিরি চিরি করে কেটে নেব। এই পিঠাটা আপনারা তেলে ভেজে এবং শিরায় দিয়েও খেতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজা। দেখেন হয়ে গেছে কত সুন্দর একটা রসুন ফুল পিঠা।